ভাই ফার্স্টে কি লিখছি? বাবা মা।
বাবা
তারপর লিখছি উঁচু নিচু, হাট বাজার, দা কুমড়া, দেশে বিদেশে।
উঁচু নিচু হাট বাজার দেশে বেশি
কারো কি কোনো সন্দেহ আছে যে এই ওয়ার্ডগুলা দিয়ে যে কোনো একটা বুঝাইতেছে, দুইটা একটা বুঝাইতেছে না? কারো কোনো কোশ্চেন আছে এটা নিয়ে? যখন আমি বলছি হাট বাজার, আমি হাটকেও বুঝাইছি।
বাজারকেও
যখন আমি বলছি উঁচু নিচু, উঁচু বুঝাইছি।
নিচু
একটু খেয়াল করো তো, ফার্স্টে যে শব্দটা লিখছি কি লিখছি? বাবা মা। এরকম আরো অনেক শব্দ আছে, কি কি বলা যায় বাবা মা টাইপের? দাদা দাদি, চাচা চাচি, মামা মামি।
নানা নানি
তাদের মধ্যে একটা জিনিস খেয়াল করছো, কোনো একটা সম্পর্ক আছে? কি সম্পর্ক আছে একটু খেয়াল করো তো। তাদের মাঝে বৈবাহিক সম্পর্ক আছে না? বাবা মার মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে, চাচা চাচির মধ্যে আছে, দাদা দাদির মধ্যে আছে। কোন এরকম শব্দের মধ্যে এরকম সমস্ত পদ যদি পরীক্ষায় দেয় যে দুইটারই প্রাধান্য আছে, আর যদি দেখো তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে, তাহলে কনফার্ম ওটা হচ্ছে কোন অর্থে দ্বন্দ্ব সমাস?
মিলনার্থে
মিলনার্থে দ্বন্দ্ব।
দ্বন্দ্ব সমাস।
কোন অর্থে দ্বন্দ্ব?
মিলনার্থে।
আমি কিন্তু বলছি যে ভিতরের প্রকারভেদ থেকেও কি করবে, তোমাকে কিন্তু এত সহজে পরীক্ষায় কি করতে দিবে না, নাম্বারটা কালেক্ট করতে দিবে না। মিলনার্থে দ্বন্দ্ব কি? মানে দ্বন্দ্বের অনেক প্রকারভেদ আছে, সবগুলো প্রকারভেদ আমার জন্য জরুরি না, যেগুলো জরুরি এগুলো আলোচনা করবো। মিলনার্থে দ্বন্দ্ব কোনগুলো? যদি কারোর মধ্যে বৈবাহিক সম্পর্ক থাকে তাহলে কনফার্ম মিলনার্থে দ্বন্দ্ব। এখন বৈবাহিক সম্পর্ক ছাড়াও মিলনার্থে দ্বন্দ্ব হয়। আমি যদি বললাম জিনপরি, জিনপরির মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে। আমি বললাম হাঁস মুরগি, হাঁস মুরগি ঠিক আছে, মেল ফিমেল ভার্সন ঠিক আছে, কিন্তু এটার মধ্যে কি কোনো বৈবাহিক সম্পর্ক টাইপের কিছু আছে? নাই। কিন্তু তারপরে এটা কোন অর্থে দ্বন্দ্ব?
মিলনার্থে।
মিলনার্থে। পরেরটাতে আসো, কি বলছি?
বিপরীত।
তাহলে এইটা কোন অর্থে দ্বন্দ্ব হবে?
বিপরীত।
বিপরীত অর্থে, কারণ উঁচুর ঠিক বিপরীত কি? নিচু। আমি যদি বললাম আয় ব্যয়, এটাও বিপরীত অর্থে। আয় শব্দের ঠিক বিপরীত শব্দ কি? ব্যয়। আমি যদি বললাম জমা খরচ, জমার ঠিক বিপরীত শব্দ কি?
খরচ।
অর্থাৎ বিপরীত শব্দ দিয়ে যখন কোনো দ্বন্দ্ব সমাস গঠিত হবে ওইটাকে কোন অর্থে দ্বন্দ্ব বলে?
বিপরীত।
আচ্ছা এখন বলো তাহলে দা কুমড়া কি হবে?
না, বিপরীত।
আচ্ছা দা শব্দের ঠিক বিপরীত শব্দ কি কুমড়া?
না,
দা শব্দের ঠিক বিপরীত শব্দ তো কুমড়া না, বরঞ্চ দা কুমড়া দিয়ে আমরা কি বুঝাই বলো তো?
দা দিয়ে
শত্রুতা বুঝাই। কারোর সাথে যখন খুব কঠিন শত্রুতা তখন আমরা কি বলি? দা কুমড়া সম্পর্ক। দা কুমড়ার মতো আরেকটা শব্দ আছে অহিনকুল, সাপে নেউলে। মানে সাপ আর বেজির মধ্যে কি কখনো ভালো সম্পর্ক? কি সম্পর্ক? শত্রুতা। তাহলে এটাকে আমরা তো বিপরীত তো বলতে পারি না, কি বলতে পারি? বিরোধার্থে। কি বলতে পারি?
বাবা মার মতো কয়টা বলছি? বাবা মা, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি, জিন পরি, হাঁস মুরগি, এগুলো সবগুলা কি হবে? মিলনার্থে। বিপরীত শব্দ দিয়ে যত দ্বন্দ্ব সমাস গঠিত হবে, উঁচু নিচু, আয় ব্যয়, জমা খরচ, সবগুলা কি হবে? বিপরীতার্থে কোন সমাস? দ্বন্দ্ব সমাস।
দ্বন্দ্ব সমাস।
দা কুমড়া, অহিনকুল, সাপে নেউলে, এগুলোর মধ্যে কি সম্পর্ক বিদ্যমান? শত্রুতা সম্পর্ক, তার মানে এটা কি? বিরোধার্থে দ্বন্দ্ব। আচ্ছা বলো, হাট বাজার এটা কি হবে?
সমার্থক শব্দ।
হাট যে কথা, বাজার একই কথা, তাহলে এটাকে আমি কি অর্থে দ্বন্দ্ব বলতে পারি? এটা সমার্থক শব্দ দিয়া দ্বন্দ্ব। কয়টা পড়াইছি? কয় প্রকার?
চার প্রকার।
দুই। আরেকটা প্রকার আছে পরীক্ষার মধ্যে আসে, আমি বললাম কাপড় চোপড় বা চাটা, আমরা বলি না চল চাটা খাই আসি, চা নামে একটা জিনিস আছে, পানীয় একটা আছে, বাট টা নামে কি কিছু আছে? নাই তো। তাহলে এটাকে কি তুমি সমার্থক বলতে পারো? চায়ের ঠিক সমার্থক শব্দ কি টা? কাপড়ের ঠিক সমার্থক শব্দ কি চোপড়? না। এগুলো আমরা কি কথায় কথায় কি করি বলি। তাই এই টাইপের শব্দ যদি পরীক্ষায় আসে ওইটাকে আমরা কি বলবো? ওইটাকে বলে সহচর অর্থে অথবা প্রায় সহচর অর্থে। কম গুরুত্বপূর্ণ এই কারণে লিখি নাই, তাও বললাম যদি আসে। চাটা, কাপড় চোপড়, এরকম অনেক কিছু আছে, আমরা একটার সাথে আরেকটা মিলে কি করি মহিলা পারি, কিন্তু ওইটার আসলে কোনো ব্যাকরণ বাংলা ডিকশনারিতে ওই শব্দটা বলতে কোনো শব্দ নাই। চার ঠিক বিপরীত শব্দ টানা, চার ঠিক সমার্থক শব্দ টানা, চার সাথে চায়ের কোনো বই বিরোধাতে কোনো সম্পর্ক আছে? আর মিলনের তো কোনো প্রশ্নই আসে না। কিন্তু এটা কি প্রায় সহচর অর্থে আমরা কি করতে পারি বলতে পারি। তাই এটা যদি পরীক্ষা আসে কি আনসার করবা? হয় সহচর থাকে অপশনে, নয়তো প্রায় সহচর, দুইটা থেকে একটা থাকে। এরপরে আসো, এতক্ষণ যে প্রকার ভেদগুলো পড়াইছি কয়টা পড়াইছি? মিলনার্থে, বিপরীতার্থে, সমার্থক শব্দ, আরেকটা পড়াইছি কি সহচর। পাঁচ প্রকার পড়াইলাম। এটা আসলে প্রকার ভেদ না, এটা পরীক্ষার মধ্যে কোশ্চেনটা করে যে কোন অর্থে দ্বন্দ্বটা ব্যবহৃত হয়েছে।